মাল আপাতত স্টকে নাই।
আসসালামু আলাইকুম, Runa Shoes থেকে আমি মোহাম্মদ শাওন। আজকে আমাদের কিছু চায়নার হিট হিট কালেকশন আসছে, সেগুলো দেখাবো। নাইক ভিয়েতনামি একটা প্রোডাক্ট, খুবই সুন্দর আকর্ষণীয় ডিজাইনের। এখানে লক দেওয়া আছে, নাইকের লক, ইনটেক ভার্জিন লক। তো এটা হচ্ছে ইয়ারের। যাদের পাইকারি লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন।
ভাই আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
অল্প কিছু অ্যাডভান্স করে, যেমন 500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করে কিন্তু আপনি অর্ডার কনফার্ম করে ফেলতে পারবেন।
জি ভাইজান। জি ভাই।
এবং বদবাকি যে পেমেন্টটা টাকা থাকবে আপনার ব্যালেন্সটা, সেটা আপনি কুরিয়ারের মাধ্যমে আপনি পেমেন্ট করতে পারবেন। আপনার প্রোডাক্টটি আপনার কুরিয়ারের বাঞ্চে অথবা আপনি হোম ডেলিভারি নিলে আপনার দোকানে যাওয়ার পরে আপনি পেমেন্টটা করতে পারবেন।
ভাই হ্যালো,
তো যাদের পাইকারি লাগবে তারা শুধুমাত্র আমাদের সাথে যোগাযোগ করবেন।
চায়না ভাই, এগুলো সব চায়না।
ডিসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই অবশ্যই হোয়াটসঅ্যাপে আপনার নাম ঠিকানা দিতে হবে।
জি চায়না।
আপনারা নাম ঠিকানাটা দিয়ে দিলে আমরা ছবি দিয়ে রেটগুলো দিয়ে দেবেন ইনশাল্লাহ।
এগুলো সব চায়না ভাই। পান্ডাগুলো এখনো ছবি দিইনি তো, ছবি আমরা পান্ডাগুলো আগে দেওয়া আছে।
আর প্রাইজের কথা বলে রাখি, প্রাইসটা আমরা কিন্তু চ্যালেঞ্জিং প্রাইজে আমাদের কাছে প্রোডাক্ট পাবেন।
পান্ডার তো এই কোয়ালিটির মালগুলো নাই ভাই।
আমরা স্বল্প প্রফিটে নিজস্ব ওয়্যার হাউস থেকে আমরা ডেলিভারি করে থাকি সারা বাংলাদেশে।
পান্ডার কোয়ালিটি আলাদা, চায়নাগুলোর কোয়ালিটি আলাদা। আচ্ছা,
তো প্রাইস দিয়ে কোনো টেনশন নাই ইনশাল্লাহ। আমাদের কাছে কম প্রফিটে আমরা সেল করি, সবচেয়ে কম প্রাইজে প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে পাবেন। তো ইয়ারের একটা চমৎকার আকর্ষণীয় প্রোডাক্ট, যাদের শুধুমাত্র পাইকারি লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। লেলিংয়ের একটা প্রোডাক্ট আছে জেলি সোলের মধ্যে, ব্ল্যাক কালার, জেলি সোলের ব্ল্যাক,
আসসালামু আলাইকুম ভাইজান, আপনি যেগুলো দেখছেন এগুলো সবগুলোই চায়না।
গ্রে কালার রয়েছে স্টকে। লেলিংয়ের জেলি সোলের আকর্ষণীয় একটা প্রোডাক্ট। আরও একটি স্কাই কালার আছে লেলিংয়ের জেলি সোল, খুবই সুন্দর চমৎকার। যাদের পাইকারি লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আর পরবর্তী ভিডিও পেতে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিয়ে আপনার নাম ঠিকানাটা দিয়ে দেবেন, আমরা গ্রুপে অ্যাড করে দেবো। পরবর্তী যে মালের কালেকশনগুলো আপনি পাবেন। এছাড়া ভিডিও দেখতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক, টিকটকে ফলো দিয়ে রাখবেন, যেন পরবর্তী ভিডিওগুলো দেখতে পান। তো এটার আকর্ষণীয় চায়না একটা কেডস জেন্টস কনভার্স চায়না, যাদের পাইকারি লাগবে তারা যোগাযোগ করবেন আমাদের সাথে। খুবই সুন্দর আকর্ষণীয় ডিজাইন। ইয়ারের আরও একটি কালার, তিনটা কালারের কম্বিনেশন করা, এটা আকর্ষণীয় সব কালার। আরও একটি চায়না ফ্যাশনের প্রোডাক্ট আসছে আমাদের কাছে, খুবই সুন্দর চমৎকার, প্রাইসও কম আছে এটার। যাদের পাইকারি লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। ইয়ার বাবুর রেফারের বাবুলালা মাল যাদের লাগবে ইয়ারের 40-44 সাইজ, যাদের পাইকারি লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এটা বড় গ্রুপের 40-44 সাইজ, দুইটা কালার স্টকে আছে আমাদের। যাদের পাইকারি লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, ক্যাশ অন ডেলিভারিতে আমাদের কাছে নিতে পারবেন।
ল্যাম্বরগিনি দুইটা গ্রুপ স্টকে আছে আমাদের। 6 নয় গ্রুপটা দেখাও তো। ল্যাম্বরগিনি হোয়াইট, হোয়াইট গোল্ড, যাদের পাইকারি লাগবে বর্তমান স্টকে আছে আমাদের কাছে, যাদের পাইকারি লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এটা দুইটা গ্রুপ,
ওই যে উপরে।
এটা হচ্ছে ছোটো গ্রুপটা, 6 9 গ্রুপে যেটা 36-40 সাইজের, এবং এটা বড় গ্রুপ। ডাবল নাইক এবং নাইক দুইটা কালেকশন আছে আমাদের কাছে। এগুলোর প্রাইস কম আছে এবং খুবই আকর্ষণীয় ডিজাইন। যাদের পাইকারি লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। অ্যাডিডাস খুবই সুন্দর চমৎকার। নাইকের আরও একটা হট কালেকশন আছে আমাদের কাছে, নাইকি। আকর্ষণীয় এন কালেকশন, এন যাদের পাইকারি লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের হোয়াটসঅ্যাপে নক দিলে আরও অনেক কালেকশন আছে, সবগুলো তো ভিডিও দেখানো সম্ভব হয় না। আমরা হোয়াটসঅ্যাপে আপনাদেরকে ছবিগুলো দিয়ে রেট দিয়ে দেবো ইনশাল্লাহ। এনের আরও অনেক কালেকশন আছে, একটু শেষে আকর্ষণীয় মাল পাবেন, একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন। চমলক্ষ কালেকশন সব চায়না, লাইট ওয়েট হালকা মাল এগুলা।
আসসালামু আলাইকুম ভাইজান, আপনার যেটা লাগবে সেগুলো আমি রেট দিয়ে দিচ্ছি।
যাদের লাগবে তারা পাইকারি লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। চায়না খুবই চমৎকার মজার একটা প্রোডাক্ট, সব হিট হিট কালেকশন আসছে আজকে আমাদের। ব্ল্যাকের মধ্যে গ্লোসি ব্ল্যাক, চকচকা মাল একবারে। আরও একটি কালেকশন রয়েছে আমাদের, যাদের পাইকারি লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করবেন।
ভাই বিজয় মাগাইছি।
আরও অনেক কালেকশন আছে, সেগুলো একটু দেখানোর চেষ্টা করি আমি। সবগুলো তো প্রোডাক্ট আমরা ভিডিওতে দেখাইতে পারি না। হিটির অনেক কালেকশন রয়েছে, লেডিসের স্পোর্টসের, স্টার পান্ডা, ডাবল নাইকি। যাদের পাইকারি লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করুন। আরও অনেক হিট কালেকশন আছে, জর্ডান 4 আছে, অনেক অনেক কালেকশন আছে। যাদের পাইকারি লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করুন, ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।